দর্শক, অবশেষে সেই ওসমান চাচাকে খুঁজে পাইছি। পুরো মাঠের মধ্যে উনি সবচেয়ে দেরি করে আসছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা, মাছ তো আজকে পাবো না।
ওই তো দেখি।
চলেন দর্শক, আপনাদেরকে নিয়ে যাই আর কাকার সাথে মাছ দেখবো আজকে। কাকা কিন্তু অনেকগুলা খাদন লাগাইছে দর্শক।
হ্যাঁ, হ্যাঁ, আমি দেখাবো।
চলেন চলেন, আপনি দেখাবেন তো আজকে না?
ভোর হতেই বেরিয়ে পড়ে এভাবে মাছের খোঁজে। বলছি উসমান চাচার কথা। আকাশে সূর্য উকি মারছে, এদিকে ভাঙাচোরা একটা দুই চাকার সাইকেল নিয়ে ছুটে চলেছে ওসমান চাচা। কখনো নদীর এই পারে, কখনো নদীর ওই পারে, তার নেশা পেশাই হলো মাছ ধরা।
কাকা, মাছ আছে কিরকম মাঠে?
কালকে দেখবে।
কালকে দেখবো।
হ্যাঁ, হ্যাঁ।
দর্শক, কাকা বলছে কালকে দেখবো। দেন আর অপেক্ষা না, কালকে সকাল একদম ভোরে চলে আসবো আমরা।
যেই কথা সেই কাজ, আজকে এই খাদুনগুলো পানিতে চুবিয়ে দিবে। আজকে কাকা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এগুলো পানির মধ্যে চোবাতে যাবে।
সুপ্রভাত সবাইকে, শুভ সকাল। চারিদিকে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে, কয়েকদিন পরেই হয়তো শীত চলে আসবে আমাদের মধ্যে। শীতের আমেজ মানে নতুন কিছু। দর্শক, আজকে আসে সেই চাচার খোঁজে, সেই চাচাকে খুঁজে বের করবো আর চাচা কত পরিমাণে মাছ পাইছে সেটাই আপনাদেরকে দেখাবো।
কুয়াশায় আচ্ছন্ন চারিদিক, আর এর মাঝে আমি আর চাচা হেঁটে চলেছি মাছ ধরতে। শীত নাই আসতে যে এই পরিমাণে কুয়াশা পড়ছে এই প্রথম দেখলাম। চাচা সাথে একটা লাঠি নিয়ে ধানের কুয়াশাগুলোকে ফেলে দিচ্ছিল, কারণ এই কুয়াশার জন্য আমাদের শরীর একদমই ভিজে যাচ্ছিল।
আমরা এখন যাচ্ছি কাকার সাথে মাছ ধরতে। চলেন আপনাদেরকেও নিয়ে যাই, দেখাই নিয়ে আসি। কাকা এখানে পাচ্ছেন? রেডি দর্শক, রেডি? দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কাকা, মাছ পাওয়া যাবে তো? আরে দর্শক, খালি, এই যে একদম খালি।
আচ্ছা, দেখি আছে নাকি আর।
হয়তো গ্রামের সকালটা দর্শক এরকমই হয়ে থাকে। এখানে লাগাইছেন কাকা? হ্যাঁ, এই যে এখানে আছে। আগায় নিয়ে আসো, আগায় নিয়ে আসো। এই আমাকে দেন, এই আমাকে দেন। হ্যাঁ কাকা, মাছ তো উঠবে মনে হয়। এইটাও খালি। দর্শক, কি হলো আজকে? সবই তো খালি দেখতেছি। হতাশা হওয়ার কোনো কারণ নাই, কারণ আমাদের আরো খাদুন আছে। কাকা কালকে অনেক পরিমাণে খাদুন লাগাইছে। এটা আমার কাছে দেন কাকা। হ্যাঁ নেন। দেখা যাচ্ছে এটা মানে মাছ পড়ছে দর্শক মনে হচ্ছে। দেখ, এইটাও খালি। দর্শক, মাছ নেই, কারণটা কি? আরো আছে, চলেন সম্পূর্ণ খাদুন আপনাদেরকে দেখাবো। এইটা দেখা যাক কি হয়। কাকা উঠবে তো? আরে কাকা, আমি তুলি এটা। আছে আছে আছে, আলহামদুলিল্লাহ একটা আছে দর্শক। টাকি উঠছে। শোল টাকি দুইটা, দুইটা শোল টাকি, শোল টাকি না ঘাড়ি, শোল টাকি, শোল টাকি দুইটা দর্শক। যাক আলহামদুলিল্লাহ, ভাগ্য খারাপ না, কারণ এইখানে 10টা খাদুনে যদি 5টা শোল টাকি উঠে যায়, খাওয়া তো হয়ে যায় না। আচ্ছা কাকা, আলহামদুলিল্লাহ। এই যে দর্শক আবারও দেখতেছি, কারণ দুইটা কিন্তু শোল পাইছি। এখন কথা হচ্ছে এটাতে কি পড়বে এখন আল্লাহ জানে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাঁকা, এটা ফাঁকা দর্শক, এই যে এটা ফাঁকা। কাকা, এগুলো তো আবার লাগাই রেখে যাচ্ছেন আপনি না? কখন দেখবেন এগুলা?
এগুলো আবার কালকে।
কালকে। দর্শক এইগুলো লাগাই রেখে যাচ্ছে, আবার কালকে দেখবে। দেখা যাক কাকা আজকে কয়টা শোল ধরে। এটা শেষ দর্শক, শেষ বেলা যার ভালো সব ভালো তার। দর্শক আর ফাঁকা, কিন্তু কাকার ভাগ্যটা হয়তো আজকে মাছ নেই। যাই হোক, মাছ তো কাকা প্রত্যেকদিন পান না, এটা আজকে কি হলো কাকা? সব তো খারাপ।
আজকে ভাবের লেগেল হয় নাই মাছ।
দর্শক আজকে ভাগ্য খারাপ, কারণ আকাশে মেঘ প্রচুর পরিমাণে। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছ তো পাইলাম না, দেখাইতে পারলাম না ভালোভাবে, কিন্তু অন্যদিন কিন্তু কাকা এসে মাছ দেখাবো।
আচ্ছা।